তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস পুড়িয়ে দেওয়ার অভিযোগ। এবার ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ আইএসএফের বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবাড়িয়া এলাকায় 141 নম্বর কৃষ্ণমাটি এলাকায়। অভিযোগ, কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফের সমর্থকরা। পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা সহ একাধিক তৃণমূলের নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে। পুড়িয়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলীয় নানা সামগ্রী। পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক, দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার। যদিও অভিযোগ অস্বীকার করেছে আইএসএফের জেলা পরিষদ সদস্য শাইনুর হক। তিনি বলেন, অভিযোগ ভিত্তিহীন। এই ঘটনার সঙ্গে আইএসএফের কোনো যোগসূত্র নেই। আইএসএফ হিংসার রাজনীতি করে না। ভাঙ্গড় থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, 72 ঘন্টা।
যাই হোক, মিডিয়া মিডিয়া করে নেতা এমনি দিতে হবে, নেতৃত্ব দিতে গেলে নিজের মতন করে দিতে হবে। নিজে যদি দম্ভ দেখাতে পারো, ময়দানে টিকে থাকতে পারো, তাহলে তুমি নেতা।
পাখাটা একটু দেখবে, পাখা পুরো পুড়ে গলে গেছে।
একদম আমি শুরু করলি না, এ মাথাতে মাথা গাঁট হয়নি তো ছেড়ে দেওয়া। কি অবস্থা হয়ে গেছে।
সর সর সর, তোদের মাথা কেটে হচ্ছে।
বলুন।
গতকালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতী এখানে নেশাভাম করে, পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় 1টা 1:30 নাগাদ।
আচ্ছা।
এই আমাদের পার্টি অফিস ছিল, পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল, অভিষেক দার ছবি ছিল, শওকতদার ছবি ছিল, সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে, ক্যারাম বোর্ড ছিল, চেয়ার ছিল, সব জ্বালিয়ে দিয়েছে। এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে, লাইট আছে, সব জ্বালিয়ে দিয়েছে। টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে, আমাদের পেপারপত্র ছিল সব জ্বালিয়ে দিয়েছে।
কেন? কেন জ্বালিয়ে দেওয়ার কারণটা কি মনে করছেন?
ওদের কাজটাই তো এই, কালচারটা তো ওই। নওশাদ সিদ্দিকী ওদের ওই শিক্ষা দিয়েছে, ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি। এখনও সেই নওশাদ সিদ্দিকী এখনও আজকে নাকি হাড়োয়ায় গেছে ওখানে ভোট প্রচার করতে, ওর মুখে চুনকালি লাগিয়ে ছেড়ে দেবে ওখানকার মানুষ। ওর ছোটো বউটার নাকি ঘর দেওয়া হয়নি, তার জন্যে নাকি আবার হাইকোর্ট করেছে ঘরের জন্য কমপ্লেন।
এই ধরনের কালচার ওদের। ওরা নেশা ভাম যারা করে, যারা দুষ্কৃতী, তাদের নিয়ে ওরা দলটা করছে, মানুষের উপরে রোলার চালাচ্ছে। এই ভাঙড়ে আজকের 21 সালে এমএলএ জেতার পর থেকে আজ পর্যন্ত একটা দুনিয়া পয়সার কাজ দেখায়নি, আবার সেই ভাঙড়ে এসে ভোট চাচ্ছে। লজ্জা সরম কিছু নেই, বেলজ্জাটে সে আজকে আমাদের এখানে পার্টি অফিস জ্বালিয়েছে, সে আজকের হিংসার জন্ম দিচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ইসমাইল মোল্লা।
আপনারা কি চাইছেন?
যারা দোষী, যারা ধরিয়ে দিয়েছে তাদের শাস্তি হোক, পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক, এটাই আমাদের দাবি। কাল 1টা 1:30টার মধ্যে এটা ধরিয়ে দিয়েছে।
কে বা কারা করলো এটা মনে করছে?
এটা আমাদের পাড়ায় যে কটা আইএসএফ দুটো তিনটে আছে তারাই করেছে।
কেন আপনাদের পার্টি অফিস ধরিয়ে দেওয়ার কারণ?
ধরিয়ে দেওয়ার কারণ হলো তাদের হিংসা, গ্রামে উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে, এটাই ওদের এটাই মানে ঝামেলা।
আচ্ছা।
কিছু জানে না, বোঝে না, পাড়ায় কাজ ভালো জিনিস চাইছে না, এইসব ওদের তাল।
আপনারা ঊর্ধ্বতন নেতৃত্বকে জানিয়েছেন বা প্রশাসন?
সবার জানিয়েছি, সবাই আসবে, এসে তাদের বক্তব্য তারা রাখবে। আর পুলিশ প্রশাসন যাতে এটা মানে দেখে সে বিষয়টা সঠিক তদন্ত করে তাদের ধরা হোক।
সঠিক তদন্ত,
এই দুবার ধরিয়ে দিয়েছে।
আপনার নাম এবং পরিচয়টা বলবেন।
আমার নাম কালাম মোল্লা, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।